টেনশন ছিল অনেক দিনের, কোথায় রাখবো টাকা। শেষ পর্যন্ত শত হাজারো গ্রাহক সেই টেনশন ফ্রি হয়ে নিজেদের একটু একটু করে সঞ্চিত অর্থ ব্যাংকে না রেখে রেখেছিলেন পোস্ট অফিসে। কিন্তু সেই ফ্রি টেনশনে জমানো অর্থের খোঁজ পাচ্ছেন না শত শত গ্রাহক। বড় ধরনের বিপদে পড়লেন তারা। শেষ পর্যন্ত নিজেদের পাওয়া অর্থ ফেরত পেতে শেষ পথ বিক্ষোভভাবেই সেই পথ বিক্ষোভকে বেছে নিলেন গ্রাহকেরা। আর আপনারা দেখছেন সেই চিত্র এন নিউজ লাইভ এক্সক্লুসিভে। জানা যায়, কোচবিহার জেলার 1 নম্বর ব্লকের ঘেগিরহাট পোস্ট অফিসে শত শত গ্রাহক নিজেদের মাথার ঘাম পায়ে ফেলে টাকা জমা দিলেও সেই টাকা অ্যাকাউন্টে জমা পড়েনি। তাই তারা কোচবিহার 1 নম্বর ব্লকের ঘেগিরহাট সাব পোস্ট অফিসে বিক্ষোভে সামিল হলেন। এদিন পোস্টমাস্টার লক্ষ লক্ষ টাকার হদিস দিতে না পারায় এমনই জানা যায়, এমনই অভিযোগ বলে জানা যায়। এদিন তারা পোস্টমাস্টারকে আটকে রেখে বিক্ষোভ দেখালেন রীতিমতো। আর আপনারা দেখছেন সেই নিউজই অ্যান্ড নিউজ লাইভ এক্সক্লুসিভে বিস্তারিত প্রতিবেদন।
আশরাফুল কি?
কাগজে লেখা রয়েছে, অত জমা কেন হয়নি?
বইয়ে জমা আছে, আমার টাকা।
এক মিনিট, এক মিনিট। বল, এই, এক মিনিট। এক মিনিট, এক মিনিট। এই, চুপ করো। এই ভাই, এদিকে আসো।
আজকে আসলে কি করলি? টাকা দে।
কি হয়েছে?
দাদা, এখানকার লোক সব পোস্ট অফিসে টাকা পয়সা রেখেছিল, সব টাকা পয়সা এখানকার পোস্টমাস্টার আত্মসাৎ করে নিয়েছে। কারো 3.5 লাখ, কারো 2 লাখ, কারো 2.5 লাখ। আমার নিজের আছে 80,000, এরকম 50,000, 60,000, এরকম প্রচুর। প্রত্যেকটা বই থেকেই টাকা মানে আত্মসাৎ করেছে।
কে আত্মসাৎ করলো? কি নাম তার?
পোস্টমাস্টার। পোস্টমাস্টারের নাম আশরাফুল রহমান। ওর বাড়ি পেটলা দিনহাটা।
সব মিলিয়ে কত টাকা মনে হচ্ছে?
হ্যাঁ, সব মিলিয়ে প্রায় 1 কোটির মতো হবেই।
আপনার নাম, এই জায়গাটার নাম কি?
আমার নাম পুলক ঘোষ। এই জায়গাটার নাম ঘেগিরঘাট, পোস্ট অফিস ঘেগিরঘাট।